হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার চায়না ভেলভেট কালেকশন, 3.5 হাত বহরের। এটা আপনার একটা রিকোয়েস্টের কালেকশন, মানে আগাম শীতে নিয়ে আসছে, এটা রিকোয়েস্টের জন্য নিয়ে আসছে। এটা হচ্ছে আপনার এই সময় একটু দামটা একটু কম থাকে, যত শীত বাড়বে তত প্রাইসটাও বাড়বে আর কি।
বাট যেটা অর্ডার করলে সুবিধা হয় আপনারা এখান থেকে অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন, এই যে কালারটা দেখেন কত সুন্দর,
এই যে 3.5 হাত বহর, এটা কিন্তু অরিজিনাল চায়নাটা আর কি। এটা স্টিচ করে নরম সফট, যারা এটা একবার নিয়েছে তারা পরবর্তীতে এটাই কিনে, কারণ এটা খুবই ভালো কাপড়, নরম সফট।
একদম সফট, তাই না? সফট। এটার অনেক কালার আসছে আপনাদের কাছে।
জি, বেশ কয়েকটা কালার হবে, কালারগুলো একটু দেখাবো, সব কটা খুলবো না। এই যে কাপড় সেম হবে সব,
না, সব খোলার দরকার নাই, সবগুলো কাপড় সেম। এটা কিন্তু কিসকিসে কালো, কালো লাল ভিডিওতে অনেক সময় একটু ফ্যাকাশে লাগে, বাট এগুলো কিন্তু একদম কিসকিসে কালো, sea green colour,
জি একদম কালো কালো। এটা sea green, এই যে রেড কালার,
red colour, অনেক সুন্দর।
কালার আছে বেশ কয়েকটা কালার।
গজ কত করে যাচ্ছে ভাইয়া?
গজ এখন রিজন মানে কমে যাচ্ছে, এখন প্রাইস থাকবে মাত্র 220 টাকা গজ।
আচ্ছা, অনলি 220 টাকা পার গজে এই ভেলভেট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এটা যে কোনো মুহূর্তে দামটা বেড়ে যেতে পারে কিন্তু, ঠিক আছে? আমরা প্রত্যেক ভিডিওতেই বলে দিই, যেটা ভেলভেট যখন ভিডিও ছাড়ি বলে দিই দামটা কিন্তু বাড়তে পারে।
যে কোনো সময় দাম ওঠানামা করে, এই কারণে আপনারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনটা আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
সেই প্রাইজের অফার মানে যেটা আপনি থাকবে মাত্র এক সপ্তাহের জন্য থাকবে, এক সপ্তাহের মধ্যে মানে শেষ হয়ে যেতে পারে।
দেখেন কত সুন্দর,
এই যে চকলেট কালার, 220 টাকা গজ।
এত সুন্দর সুন্দর কালার আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা লাস্ট কালার, এটা মেরুন।
এটা হচ্ছে লাস্ট কালার, মেরুন কালার। শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।